দুঃস্বপ্নের এক টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ করেছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। তার প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়ে। বিশ্বকাপ শুরু করেছেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে থেকে, শেষ করলেন ছয় নম্বরে নেমে। গত এক যুগে অলরাউন্ডারের র্যাঙ্কিংয়ে এটাই সাকিবের সর্বনিম্ন অবস্থান। দুই হাজার বারো সালের একুশে সেপ্টেম্বরের পর গত বারো বছরে তিনি কখনো পাঁচের নিচে ছিলেন না। এবারের বিশ্বকাপ শুরু থেকেই নিজের ছায়া হয়েছিলেন সাকিব। সাত ম্যাচে করেছেন একশো এগারো রান আর নিয়েছেন মাত্র তিন উইকেট। বিশ্বকাপের মাঝেই অবশ্য অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান থেকে পাঁচে নেমে গিয়েছিলেন সাকিব আল হাসান। এরপর নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে পারফর্ম করে দুই ধাপ এগেলেও সুপার এইটে পারফর্ম করতে ব্যর্থ হওয়ায় এখন আবার পিছিয়েছেন তিন ধাপ। বিশ্বসেরা অলরাউন্ডারদের তালিকায় আবারও শীর্ষে উঠেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। চার ধাপ এগিয়ে তিন নম্বরে উঠেছেন ভারতের হার্দিক পান্ডিয়া। তিন ধাপ পিছিয়ে চার নম্বরে নেমে গেছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। সাকিবের শীর্ষ পাঁচ থেকে ছিটকে যাওয়ার সপ্তাহে টি টোয়েন্টি ব্যাটারদের এক নম্বর জায়গা হারিয়েছেন ভারতের সূর্যকুমার যাদব। তাকে সরিয়ে শীর্ষে উঠেছেন Australian opener Travis Head. Super এইটে ভারতের বিপক্ষে ছিয়াত্তর রানের ইনিংস খেলে চার ধাপ এগিয়েছেন তিনি। মিডিয়া জুড়ে সমালোচিত হচ্ছেন সাকিব আল হাসান। বলা হচ্ছে এক যুগে সাকিবের সর্বনিম্ন অধঃপতন হয়েছে এই বিশ্বকাপ টি টোয়েন্টিতে।